খেজুরের রস ধরার পাত্র। প্রচুর পরিমাণে খেজুর গাছ। আমার মনে হয় বাংলাদেশের সবথেকে বড় খেজুর গাছের বাগান। শুধুমাত্র অরিজিনাল খেজুরের গুড় এবং গুড় থেকে পাটালি উৎপাদন করার জন্য এই খেজুর গাছগুলো চাষ করা হয়েছে মূলত পক্ষে। বাংলাদেশের বিভিন্ন এলাকায় প্রচুর পরিমাণে খেজুরের গুড় পাওয়া যায়, কিন্তু আসলে অরিজিনাল গুড় পাওয়া খুবই দুষ্প্রাপ্য একটা বিষয়। তবে এখানে অরিজিনাল যে খেজুরের গুড় পাওয়া যাবে এটা খেজুরের বাগান দেখেই বোঝা যাচ্ছে। আর এই খেজুরের বাগানটি হলো ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলায় কুসুমপুর নামক একটি স্থানে বাংলাদেশের এই বৃহত্তম খেজুর বাগানটি অবস্থিত।